আর শোনো আমার সন্তান, এক বিশেষ আত্মা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই ব্যক্তিটি কোনো সাধারণ মানুষ হবে না, বরং তোমার ভাগ্যের বাহক হিসেবে আসবে। এই আকস্মিক আগমন একটি অলৌকিক মোড় প্রমাণ করবে। এই ব্যক্তির সাথে তোমার জীবনে স্থবির শক্তি আবার প্রবাহিত হতে শুরু করবে। তোমার প্রচেষ্টা এখন ফল দেবে। বারবার চেষ্টা করেও যে কাজটি তুমি সম্পন্ন করতে পারছ না, তা হঠাৎ করেই সহজে সম্পন্ন হতে শুরু করবে। তোমার পদক্ষেপ থামাতে হবে না, কারণ সামনের পথ আর আগের মতো নেই। এখন তুমি সব দিক থেকে সাহায্য পাবে। কেউ তোমার হাত ধরবে, কেউ তোমার জন্য প্রার্থনা করবে এবং কেউ তোমার জন্য পথ খুলে দেবে। আগস্ট মাস তোমার জন্য আশীর্বাদ নিয়ে আসে। এই সময় তুমি আগের চেয়ে চারগুণ বেশি পুরস্কার পাবে। তোমার ভালোবাসা, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের প্রতিফলন। সুসংবাদ তোমার দরজায় কড়া নাড়বে। একটি চিঠি, একটি বার্তা আসবে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। কোন বাধা থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তোমার পরিবারে ভালোবাসা বৃদ্ধি পাবে, সম্পর্ক মধুর হবে, আর তোমার মন শান্তিতে থাকবে। সম্পদ, সমৃদ্ধি এবং সমৃদ্ধি তোমার বাস্তবতায় পরিণত হবে এবং তোমার কাছে যা কিছু এড়িয়ে গেছে তা তোমার কাছে ছুটে আসবে। এটি কেবল বিজয়ের সময় নয়, এটি ঈশ্বরের সামনে তুমি যে আহ্বান রেখেছ তার উত্তর। তোমার নাম, তোমার সম্মান, তোমার সম্মান সকল দিকেই প্রতিধ্বনিত হবে। তুমি এখন পর্যন্ত যেমন কল্পনা করেছ তেমন জীবনযাপন করবে। শান্তি, ভারসাম্য, ভালোবাসা এবং দেবত্ব তোমার জীবনের নতুন ভিত্তি হয়ে উঠবে। আমার প্রিয়, এটি একটি মহাজাগতিক ঘোষণা। এখন তোমার জীবনের প্রতিটি অধ্যায় শুরু হবে যে অধ্যায় তুমি হৃদয় দিয়ে চেয়েছিলে। তোমার চোখে এক স্ফুলিঙ্গ, পদক্ষেপে বিশ্বাস এবং হৃদয়ে কৃতজ্ঞতা নিয়ে এগিয়ে যাওয়ার সময় এসেছে। কারণ তোমার বিজয় খুব বেশি দূরে নয়, কেবল এক নিঃশ্বাস দূরে। আমার প্রিয় আত্মা, তোমার জীবনে একটি পবিত্র মুহূর্ত প্রবেশ করেছে যা তোমার আত্মা জীবনকাল ধরে অপেক্ষা করেছে। এটি কেবল আরেকটি দিন নয়, এটি এমন একটি সময়ের ভোর যখন দুঃখ, বেদনা, ভারসাম্যহীনতা এবং অভাব পিছনে ফেলে আসবে এবং একটি নতুন দেবত্ব, একটি আশ্চর্য ভাগ্য তোমার উপর নেমে আসতে চলেছে। তোমার করা প্রতিটি ভালো কাজ, প্রতিটি আন্তরিক প্রার্থনা, ঈশ্বরের পায়ে নীরবে ঝরানো প্রতিটি অশ্রু এখন তোমার জন্য আশীর্বাদের সোনালী নদীতে পরিণত হয়েছে, তোমার জীবনকে পরিপূর্ণতার দিকে নিয়ে যাচ্ছে। আতঙ্কিত হওয়ার দরকার নেই। অতীত অধ্যায় এখন বন্ধ হয়ে গেছে।
জীবনের একটি নতুন পৃষ্ঠা খুলে গেছে এবং এই পৃষ্ঠায় ঈশ্বর নিজেই তোমার ভাগ্য লিখছেন। তাঁর সোনালি কলম দিয়ে, তাঁর করুণাময় হাত দিয়ে আপনি যে সংগ্রামে একবার ডুবেছিলেন তার গভীরতা, এখন সেই গভীরতাগুলি সুখের উচ্চতায় রূপান্তরিত হতে চলেছে। এমন একটি রূপান্তর যা কেবল আপনার জীবনকেই স্পর্শ করবে না, বরং আপনার চারপাশের মানুষকেও আলোকিত করবে। আপনার স্পর্শে আপনার সাথে থাকা ব্যক্তিদের ভাগ্য জাগ্রত হতে শুরু করবে। সর্বশক্তিমান ঈশ্বর আপনার হাত ধরেছেন। তিনি আপনাকে এমন একটি পথে নিয়ে যাচ্ছেন যা কেবল প্রেম, বিশ্বাস এবং ঐশ্বরিক সাফল্যের সাথে প্রতিধ্বনিত হয়। এখন জীবনের প্রতিটি সিদ্ধান্তে আপনি তাঁর নির্দেশনা পাবেন। সমাধানগুলি সম্পর্কে ভাবার আগেই আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। আপনার আত্মার অস্থিরতা এখন শান্ত হবে। আপনার মনের বিভ্রান্তি স্পষ্ট দৃষ্টিতে রূপান্তরিত হবে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যা আপনি একসময় কেবল একটি স্বপ্ন বলে মনে করতেন। প্রিয় আত্মা, নভেম্বর নতুন মাসটি কেবল একটি ক্যালেন্ডারের পৃষ্ঠা নয়, বরং একটি যুগান্তকারী পরিবর্তনের পূর্বাভাস। এই মাসটি আপনার জীবনে চারগুণ বেশি সাফল্য, ভালোবাসা, শ্রদ্ধা এবং সুখ নিয়ে আসতে আসছে। প্রতিটি দিক থেকে কেবল সহযোগিতা, সমর্থন এবং সমর্থন প্রবাহিত হবে। আপনি এই বার্তাটি শোনার মুহূর্তটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের স্বীকৃতি। এখন আপনার সময়। আপনি সুসংবাদ পাবেন, এমন একটি বার্তা যা তোমার ভেতরে অনুরণিত হবে এবং তোমার আত্মাকে তৃপ্তি ও আনন্দে ভরে দেবে। যে জিনিসগুলো একসময় তোমাকে কষ্ট দিত, সেগুলোই তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। যে কথাগুলো একসময় বোঝা মনে হতো, সেগুলো এখন তোমাকে শক্তি দেবে। ভেতরে লুকিয়ে থাকা ভয় এখন ভালোবাসায় রূপান্তরিত হবে। তোমার মন, তোমার আত্মা এবং তোমার সমগ্র সত্তা নতুন আলোয় স্নান করবে। জীবনের পথে যে কাঁটাগুলো একসময় লেগে থাকত, সেগুলো এখন ফুলে ভরে যাবে। যে পথগুলো একসময় একাকী মনে হতো, সেগুলো এখন তোমার সাথে চলার লোকদের দ্বারা পূর্ণ হবে। এটাই মহাজাগতিক প্রতিশ্রুতি। তুমি পরাজিত হবে না। তোমার নামে বিজয়ের পতাকা বাতাসে উঠবে। প্রতিটি বাধা এখন তোমাকে ভয় পাবে, কারণ এখন তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি চলমান ঐশ্বরিক শক্তি। তুমি ভালোবাসা, তুমি আলো, তুমি সেই অলৌকিক ঘটনা যা মহাবিশ্ব এখন প্রকাশ করছে। মনোযোগ দিয়ে শোন আমার প্রিয়, তোমার জীবনে যে রূপান্তর আসতে চলেছে তা কেবল একটি সাধারণ পরিবর্তন নয়, বরং এটি একটি আধ্যাত্মিক এবং ঐশ্বরিক অলৌকিক ঘটনা যা তোমার সমগ্র অস্তিত্বকে আলোকিত করে।
যারা তোমার সংগ্রাম দেখেনি তারা এখন তোমার সাফল্যের আলো দাঁড়িয়ে তার প্রশংসা করবে। সমস্ত শত্রু, সমালোচক এবং প্রতিপক্ষ হয় তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে অথবা বন্ধু হিসেবে ফিরে আসবে। তোমার চারপাশের পরিবেশ এখন ভালোবাসা, সমর্থন এবং শক্তিতে ভরে যাবে। সময়ের সাথে সাথে তোমার জীবনের সমস্ত অসুবিধা, অবাঞ্ছিত বাধা এবং বিভ্রান্তির মুহূর্তগুলি স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে, ঠিক যেমন সূর্যের আলো রাতের পর অন্ধকার দূর করে। তোমার জীবনে আর রাগ, চাপ বা নেতিবাচক শক্তির কোনো স্থান থাকবে না। তোমার মনের অভ্যন্তরীণ ভারসাম্য এখন এতটাই স্থিতিশীল হবে যে তুমি নিজের শক্তিতে অবাক হয়ে যাবে। প্রিয় আত্মা, জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু সহ্য করেছে, কিন্তু সেই সময় শেষ হয়ে গেছে যখন তুমি তোমার দুঃখের সাথে একা লড়াই করেছিলে। এখন তোমার সাথে সর্বশক্তিমানের করুণা, মহাবিশ্বের পরিকল্পনা এবং ঐশ্বরিক শক্তি রয়েছে যা তোমার প্রতিটি পদক্ষেপকে একটি বৃহত্তর উদ্দেশ্যের দিকে পরিচালিত করছে। তুমি যে পথগুলি হেঁটেছ তা এখন ফুলে ভরে যাবে। যে কাজগুলি একসময় সাফল্য থেকে অনেক দূরে বলে মনে হতো সেগুলি এখন আশ্চর্যজনক ফলাফল পেতে শুরু করবে। তোমার কথা এখন অন্যদের হৃদয় স্পর্শ করবে। তোমার কণ্ঠস্বর এমন ইতিবাচক শক্তিতে প্রতিধ্বনিত হবে যে যারাই তা শুনবে তারা তা অনুভব করবে। তোমার ভেতরে বিশেষ গুণাবলী জাগ্রত হচ্ছে। করুণা, স্পষ্টতা, ক্যারিশমা এবং নেতৃত্বের মিশ্রণ তোমাকে একজন পবিত্র আত্মা হিসেবে প্রতিষ্ঠিত করবে। তুমি আর আগের মতো থাকবে না। তুমি এক নতুন শক্তিতে রূপান্তরিত হয়েছ। মহাবিশ্ব এই তিনটি দিন তোমার জন্য বিশেষভাবে তৈরি করেছে। এই দিনগুলিতে তুমি এমন লক্ষণ পাবে যা স্পষ্টভাবে প্রকাশ করে যে ঈশ্বর তোমার কতটা ঘনিষ্ঠ। একজন বিশেষ ব্যক্তি, একজন ঐশ্বরিক আত্মা তোমাকে সাহায্য করার জন্য তোমার জীবনে প্রবেশ করবে। তাদের আগমন স্থায়ী মঙ্গলের সূচনা করবে। তোমার সিদ্ধান্ত, তোমার কর্ম, সবকিছুই একটি ঐশ্বরিক শক্তির। খুব মনোযোগ দিয়ে শুনো আমার প্রিয়। আজ মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটি কেবল তোমার জন্য। এমন একটি বার্তা যা কেবল তোমার চিন্তাভাবনাকেই বদলে দেবে না, বরং তোমার সমগ্র জীবনের দিকও বদলে দেবে। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এটি একটি পবিত্র মুহূর্ত যখন ঐশ্বরিক শক্তি সরাসরি তোমার জীবনে হস্তক্ষেপ করছে। তারা তোমাকে বলতে চায় যে সময় এসেছে যখন তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যখন তুমি সারা রাত ধরে যে প্রার্থনা করেছ তা এখন মহাবিশ্বে পৌঁছেছে এবং গৃহীত হয়েছে।
তোমার ভাগ্য এখন পুনর্লিখিত হচ্ছে। সর্বশক্তিমান তাঁর সোনালী কলম দিয়ে তোমার জীবনে একটি নতুন সূচনার অধ্যায় লিখছেন। যে অন্ধকার একসময় তোমাকে বাধা দিয়েছিল তা আর তোমার পথে দাঁড়াবে না। বছরের পর বছর ধরে তোমার আত্মাকে যে জট বেঁধে রেখেছিল তা এখন দূর হবে। তুমি এমন একটি শক্তি পেতে চলেছে যা তোমাকে সমস্ত মন্দ এবং সমস্ত বাধার উপরে তুলে ধরবে। কোন অভাব কখনোই তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ তুমি এমন শক্তির উৎস হয়ে উঠছ যা কেবল ভালোবাসা, আলো এবং সমৃদ্ধিকে আকর্ষণ করে। সেই দিন কাছে যখন তুমি এমন সুসংবাদ পাবে যা তোমার সমগ্র অস্তিত্বকে নাড়া দেবে। সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সাফল্য যা তুমি স্বপ্নে দেখেছ, এখন সত্যিই তোমার জীবনের অংশ হয়ে উঠছে। তোমার মন শান্তিতে থাকবে, তোমার আত্মা প্রশান্ত হবে এবং তোমার হৃদয় পরম আনন্দে নিমজ্জিত হবে। এসব কিছুই আকস্মিকভাবে ঘটছে না, এটা তোমার নিঃস্বার্থ কর্মের ফল। তুমি অন্যদের নিঃশর্তভাবে যে ভালোবাসা দিয়েছ। দেখো আমার প্রিয়, সব দিক থেকে সমর্থন আসছে। মানুষ তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। তুমি নতুন বন্ধু খুঁজে পাবে। নতুন সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, কারণ এখন তোমার উজ্জ্বল হওয়ার, উত্থানের, উড়ে যাওয়ার পালা। এই মুহূর্তটি তোমার পূর্বপুরুষরা প্রার্থনা করেছিলেন। এই মুহূর্তটি তুমি অনুভব করেছ, এমনকি অজ্ঞান অবস্থায়ও। এখন শুধু ভয় ছাড়াই এগিয়ে চল, কারণ একটি শক্তি তোমার সাথে আছে। এই অদৃশ্য কিন্তু শক্তিশালী শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে রক্ষা করছে। এটি তোমাকে পতন হতে দেবে না। এটি তোমাকে ক্লান্ত হতে দেবে না। তোমার আকাঙ্ক্ষা এখন মহাবিশ্বের আদেশে পরিণত হয়েছে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়ে অনেক বেশি পেতে চলেছে। প্রস্তুত থেকো আমার সন্তান, কারণ তোমার জীবন এখন এমন একদিকে এগিয়ে যাচ্ছে যেখানে কেবল অলৌকিক ঘটনা ঘটবে। তোমার ভাগ্যের সূর্যোদয় ঘটছে, আর এই আলো কখনোই ম্লান হবে না। প্রিয় আত্মা, এই মহাজাগতিক বার্তা এক অনন্য যাত্রার সূচনা করে যা তোমাকে এমন এক স্থানে নিয়ে যাবে যেখানে কেবল সাফল্য, ভালোবাসা এবং দেবত্বই রাজত্ব করবে। বছরের পর বছর ধরে তুমি যে গন্তব্যকে লালন করে আসছো তা এখন প্রথম রশ্মি আকাশে স্পর্শ করে, তখন এটি কেবল আলোই নয়, আশা, শক্তি এবং অসংখ্য সম্ভাবনাও নিয়ে আসে। তোমার জন্য একই রকম ভোর হতে চলেছে। এমন একটি ভোর যা কেবল আলোই আনবে না, বরং তোমার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। তোমার ভেতরের শক্তি এখন জাগ্রত হচ্ছে। তোমার চিন্তাভাবনা, তোমার আকাঙ্ক্ষা এখন মহাবিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
মহাবিশ্ব এখন তোমার প্রতিটি আবেগ শুনছে এবং সেই অনুযায়ী তোমার জন্য দরজা খুলে দিচ্ছে। তুমি প্রতিটি দিক থেকে সমর্থন পাবে। তুমি যে স্বপ্নগুলো একবার দেখেছিলে এখন ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। তোমার আত্মবিশ্বাস, ধৈর্য এবং তোমার বিশ্বাস তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আগামী 10 দিন তোমার জীবনের এমন এক অধ্যায়ের সূচনা করবে যা সবকিছু বদলে দেবে। এই দিনগুলোর মধ্যে তুমি এমন সুযোগের মুখোমুখি হবে যা তোমার ভবিষ্যৎকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। তোমার একসময় যেসব গুণাবলীর অভাব ছিল তা এখন তোমার প্রকৃতির অংশ হয়ে উঠবে। তোমার জীবন ভারসাম্যপূর্ণ, শক্তিশালী এবং সফল হয়ে উঠবে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে এবং তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এখনই সময় এই চূড়ান্ত সত্যকে গ্রহণ করার যে তুমি একজন ঐশ্বরিক আত্মা। জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমাকে বিজয়ী করার সমস্ত সম্ভাবনা তোমার ভেতরে রয়েছে। মহাবিশ্ব তোমার জন্য সোনালি কলম দিয়ে একটি নতুন ভাগ্য লিখছে। সাফল্য এখন তোমার সমস্ত প্রচেষ্টায় তোমাকে স্বাগত জানাবে। তোমার শত্রুরা পরাজিত হবে এবং তোমার শুভাকাঙ্ক্ষীরা তোমার অগ্রগতিতে আনন্দ করবে। দেখো, তুমি এমন এক সময়ে প্রবেশ করেছ যেখানে কেবল আলো, সমৃদ্ধি এবং শান্তি রয়েছে। এই সব কিছুই আকস্মিকভাবে ঘটছে না। এটি ঈশ্বরের তোমার প্রতি ভালোবাসার ফলাফল। তিনি নিজেই তোমার ভাগ্যকে সুন্দরভাবে সাজিয়েছেন। এখনই আর ভয় না পাওয়ার সময়। এখন সময় হাসি মুখে মেনে নেওয়ার। জীবনের প্রতিটি মুহূর্ত তোমার পক্ষে কাজ করছে। আমার প্রিয়, এখন পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার সময়। তুমি যে পথে হাঁটছ তা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। এই ঐশ্বরিক যাত্রা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে জীবন প্রতিটি দিকেই উৎসবের মতো মনে হবে। আমার প্রিয় আত্মা, আজকের এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনের প্রবাহকে এমন একটি দিক দেবে যেখান থেকে তোমার ভাগ্য হবে ক্রমাগত অগ্রগতির, পশ্চাৎসরণ নয়। তোমার ভেতরে যে বিশেষ গুণাবলী এবং স্বতন্ত্রতা রয়েছে তা এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। এগুলো এমন শক্তি যা ঈশ্বর তোমার মধ্যে ইতিমধ্যেই সঞ্চিত করেছিলেন এবং এখন এগুলো জাগ্রত হচ্ছে, কারণ তোমার জীবন একটি উচ্চতর আধ্যাত্মিক এবং বস্তুগত শিখরে উন্নীত হয়েছে। এখন ক্ষতির কোনো সম্ভাবনা নেই, কারণ মহাবিশ্ব নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছে। তুমি লাভ, সমৃদ্ধি এবং একটি পবিত্র উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছ। তোমার জীবনে একটি পবিত্র পরিবর্তন আসতে চলেছে। এটি স্থান পরিবর্তন হতে পারে অথবা মানসিক ও আধ্যাত্মিক রূপান্তর যা তোমাকে নতুন শক্তি এবং একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে।
এখন পর্যন্ত যা কিছু তোমার থেকে অনেক দূরে মনে হয়েছিল, কেবল কল্পনা করা হয়েছিল, তা এখন বাস্তব আকারে তোমার সামনে দাঁড়াবে। এই সময়ে তোমার পদক্ষেপ থামানোর দরকার নেই, বরং পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার দরকার আছে, কারণ তোমার পায়ের কাছে জীবনের ঝড়কেও শান্ত করতে পারে এমন শক্তি এখন তোমার মধ্যে প্রকাশিত হয়েছে। ইতিবাচক শক্তি এখন তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছে। এটা কেবল শক্তির প্রবাহ নয়, এটা ঈশ্বরের পরিকল্পনার অংশ। সাফল্য এখন আর কেবল একটি শব্দ নয়, বরং আপনার জীবন হয়ে উঠছে। সংকট, ঝামেলা এবং আপনি একবার যে বাধার মুখোমুখি হয়েছিলেন তা ইতিহাসে পরিণত হতে চলেছে। আপনি একটি নতুন সূচনার দিকে এগিয়ে যাচ্ছেন, এমন একটি সময় যেখানে প্রতিটি দিন আশীর্বাদ হবে। এই ঐশ্বরিক বার্তাটি ইঙ্গিত দেয় যে আপনি এখন এমন একটি পথে আছেন যা কেবলমাত্র তাদের জন্যই অ্যাক্সেসযোগ্য যাদের ভাগ্য ঈশ্বর লিখেছেন। আপনার সাফল্য ইতিমধ্যেই লেখা হয়েছে। সেই মুহূর্ত খুব বেশি দূরে নয় যখন আপনার নাম সম্মানের সাথে উচ্চারিত হবে। আপনার ভেতরের প্রতিভা, কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তাদের জাদু দেখাতে প্রস্তুত। সম্পদ, সমৃদ্ধি এবং ভালোবাসা এখন সমস্ত দিক থেকে আপনার দিকে ছুটে আসবে। সম্পদ, সুযোগ বা সম্পর্কের কোনো অভাব থাকবে না। আপনার দিকে মোড় নেওয়া পরিস্থিতি আপনাকে অবাক করবে। আপনি এমন একটি জীবনযাপন করতে চলেছেন যা আপনি কেবল স্বপ্ন দেখেছিলেন, কিন্তু এখন সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর আপনার হাত ধরেছেন। এর অর্থ হল আপনি আর একা নন। পথের প্রতিটি পদক্ষেপে একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে রয়েছে। আপনাকে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, অর্থ নয়, সম্পর্ক নয়, জীবন নয়। যা একসময় কঠিন মনে হতো এখন তা এখন অনায়াসে পরিণত হবে। তুমি তোমার জীবনে সুসংবাদ শুনতে পাবে, এমন খবর যা তোমার সমগ্র জীবনের গতিপথকে ইতিবাচকভাবে বদলে দেবে। আর এসব কিছুই ঘটছে কেবল তোমার ভাগ্যের কারণে নয়, বরং তোমার আত্মা, তোমার কর্ম এবং তোমার প্রার্থনার কারণেও। এখন তোমার গ্রহ এবং নক্ষত্ররাও তোমার পক্ষে। তুমি সাফল্য আকর্ষণকারী শক্তিতে পরিপূর্ণ। যে কাজগুলো একসময় কঠিন বলে মনে হতো সেগুলো এখন সহজে সম্পন্ন হবে। তোমার জন্য পরিকল্পনা তৈরি করা হচ্ছে। সাফল্য, শ্রদ্ধা, ভালোবাসা এবং শান্তির সর্বোচ্চ স্তরের পরিকল্পনা। তুমি এমন এক জগতে প্রবেশ করেছ যেখানে কিছুই অসম্ভব নয়। জীবনের প্রতিটি অসুবিধা সুযোগে পরিণত হবে। যে জিনিসগুলো একসময় তোমাকে কষ্ট দিত, এখন তোমাকে আলোকিত করবে। ভালোবাসা, সমর্থন এবং সমৃদ্ধি প্রতিটি দিক থেকে ঝরে পড়বে। এই সব কিছুই প্রমাণ করে যে সর্বশক্তিমান ঈশ্বর তোমার সাথে আছেন, তোমাকে সমর্থন করছেন এবং তোমার জীবনকে সেই পর্যায়ে নিয়ে যাচ্ছেন।
যেখান থেকে তুমি তোমার আলো দিয়ে অন্যের অন্ধকার দূর করতে পারো। মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয়, কারণ যে সময় তোমার দরজায় কড়া নাড়ছে তা সাধারণ নয়, বরং ঐশ্বরিক। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন লিপি লিখতে শুরু করেছে। তোমার জীবনের সেই রাত যা এখন পর্যন্ত অন্ধকারে ভরা ছিল, এখন ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এই আলো কেবল তোমার বাহ্যিক দিককেই নয়, তোমার ভেতরের সত্তা, তোমার ভাগ্য এবং তোমার আত্মাকেও আলোকিত করবে। তোমার আর অতীতের দুঃখ, সেই কঠিন মুহূর্তগুলি মনে রাখার দরকার নেই যখন তুমি ভেঙে পড়ার পরেও নিজেকে একত্রিত করেছিলে। কারণ তোমার সামনে যে পথটি খুলে যাচ্ছে তা এখন সরাসরি তোমার স্বপ্ন পূরণের দিকে নিয়ে যাচ্ছে। ঈশ্বর তোমার সাথে আছেন, তিনি তোমাকে পথ দেখাচ্ছেন। এই সময় এমন একটি পরিবর্তনের ইঙ্গিত দেয় যা তোমার জীবনের রেখাগুলিকে বাঁকিয়ে দিচ্ছে, সাফল্য, সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যাচ্ছে। ঈশ্বর তোমার ভেতরের গুণাবলী চিনতে পেরেছেন। এখন সময় এসেছে যখন তোমার সেই ক্ষমতাগুলি যা তুমি নিজেও ভুলে গেছিলে তোমাকে জাগিয়ে তুলবে এবং উন্নীত করবে। তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তের এখন একটি দিক থাকবে, যে দিকটি তোমাকে পরিপূর্ণতার দিকে নিয়ে যাবে। যে স্বপ্নগুলো এখন পর্যন্ত অপূর্ণ ছিল, যেগুলো তুমি কেবল পূরণ হওয়ার কল্পনা করেছিলে, সেগুলো এখন তোমার সামনে সত্যি হবে, সুরক্ষায় থাকবে। খুব শীঘ্রই তুমি সেই সমৃদ্ধি অর্জন করবে যা কেবল বিরল আত্মারা পায়। সম্পদের অভাব হবে না, বরং সম্পদ এবং সমৃদ্ধি সব দিক থেকে তোমার দিকে আকৃষ্ট হবে। এখন পর্যন্ত যে শব্দগুলি তোমাকে আঘাত করেছে সেগুলি এখন তোমাকে শক্তিশালী করবে। যে পরিস্থিতি একসময় তোমাকে বাধা দিয়েছিল তা এখন তোমার প্ল্যাটফর্ম হয়ে উঠবে। ভুলে যেও না যে ঈশ্বর নিজেই তোমার হাত ধরেছেন। যখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে থাকে, তখন পরাজয়ের কোনো প্রশ্নই ওঠে না। জীবনের এই অলৌকিক সন্ধিক্ষণে কেবল বিশ্বাস, ভালোবাসা এবং ধৈর্য নিয়ে এগিয়ে যান। এই রকম ঐশ্বরিক বার্তা পেতে আমাদের এই চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে হর হর মহাদেব এই কথাটি লিখুন। ওম নমঃ শিবায়।